আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আমাদের বাড়িতে চিতই পিঠা বানানো হচ্ছে। গোলা গোলা হয় নাই ঠিক মতো, একদম চাটকা ধরে। কিছু একটা দেপুস দেন ভালো করে।
বিলাতির পাতা নিয়ে গেছে দিবে
যা হবে বিলাতির পাতা নিয়ে আসো।
না, ওই জন্য কুমড়ো পাতা, ওই যে কুমড়া।
এগুলো হলো চাউলের গুঁড়া, ফ্রিজে রেখে দিছিলে। কি এর বাটা বানাইতেছে?
ধনে পাতা।
ধনে পাতার বাটা দিয়ে চিতই পিঠে। আটকা ধরে কে ওইরকম ওইরকম করো কে?
সেরা বাজবো না তাহলে, সরা বাজবো না হিন্দে ওরা গে মেম্বার।
ভয় পাও। মেম্বার না, মেম্বার না তো মেম্বার, মেম্বার নেই মেম্বার।
আমার মেম্বার হয়ে গেছি গে, অন কি আমার সেই দিন আছে ওই তো এক কথাই
আজান না দিতেছে।
আজান তো দিবই।
শাকিলে মাই কি এর বাটা বানায়? ধনে পাতার হয় নাই শাকিলে মাও?
না,
অনি
একটা হয়ে দেন।
একটা খেয়ে টেস্ট করে দেখুন।
খাও,
বাটা দেখাইলে ভালো হইতো।
বাড়া দেই তো খাওয়া।
বাটা তো শাকিলে মাই বানাই নেই এখন পর্যন্ত।
ওই হাসছে কোন পাহাড় করতে খানা না পারে হামছে।
সে হয়েছে তো খাই দেওয়া না
রুচি জানি।
কে?